রুদির বাড়িতে গিয়ে রুদির আসল পরিচয় জেনে গেল সোনা। সোনা বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেনগুপ্ত বাড়িতে ঢুকেই রুদি সবার সামনে আঙ্গুল উঁচু করে বলে যে আজ আমি আমার বউকে নিয়ে এখান থেকে চলে যাব, আমার বউ আজ থেকে আমার সাথে থাকবে, আমার বাড়িতেই থাকবে। সোনাও মায়ের উপর অভিমান করে, রূপার উপর অভিমান করে রুদির সাথে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সোনা রুদির সাথে রুদির বাড়িতে যায়। দীপা বুঝতে পারে সোনা ভুল করলো, সোনা ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে। তবে দীপার কোনো কথাই শোনে না সোনা। সোনা রুদির হাত ধরে রুদির বাড়িতে যায়। রুদির মা সোনাকে বরণ করে নেয়। বাড়িতে ঢোকার পর সারা বাড়ি ঘুরে ঘুরে দেখতে থাকে সোনা। তবে একটা ঘর খুব অদ্ভুতভাবে বন্ধ থাকে। সোনা বুঝতে পারে না এই ঘরটা এরকম বন্ধ কেন। রুদি এবং রুদির মা যখন ওখান থেকে সরে যায়, সোনা তখন চুপি চুপি ঘরের মধ্যে ঢোকে এবং ওই ঘরটার মধ্যে ঢুকেই সোনা দেখতে পায় ওটা অন্য কারো ঘর নয়, কুমারের ঘর। সেখানে চারদিকে কুমারের ছবি ঝোলানো থাকে এবং রুদি যে কুমারের নাতি, ছবিগুলো দেখেই সেটা বুঝতে পারে সোনা। রুদির আসল পরিচয় সোনার সামনে স্পষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এমনটা চাও যে সোনা যেন তার ভুল বুঝতে পেরে আবারও মা বাবার কাছে ফিরে আসে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।